ভারত পাকিস্তান দ্বিপক্ষীয় সিরিজে খেলে না, তাহলে টুর্নামেন্টে কেন? প্রশ্ন আজহারউদ্দিনের। ভারতের সাবেক অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিন তার ফেসবুকে স্ট্যাটাসে লিখেছেন, রাজনৈতিক বৈরিতার কারণে ভারত পাকিস্তান দ্বিপক্ষীয় সিরিজে মুখোমুখি হয় না এক যুগের বেশি হলো, কিন্তু মহাদেশীয় ও বৈশ্বিক টুর্নামেন্টে দল দুটি একই একে অপরের সঙ্গে খেলে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল ও বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি নিজেদের ব্যবসায়িক স্বার্থে অনেকটা ঘোষণা দিয়েই ভারত পাকিস্তানকে একই গ্রুপে রেখেছে। গতকাল প্রকাশিত এশিয়া কাপের চূড়ান্ত সূচিতেও চির প্রতিদ্বন্দ্বী দল দুটিকে একই গ্রুপে রাখা হয়েছে। অথচ পেহেলগাম হামলার জেরে দুই দেশের মধ্যে সামরিক সংঘাত লেগে গিয়েছিল। তখন ভারতের কয়েকজন সাবেক ক্রিকেটার এমনকি দেশটির ক্রিকেট বোর্ডের পক্ষেও কথা বলেনি। দ্বিপক্ষীয় সিরিজ তো নয়, তারা এসিসি ও আইসিসি টুর্নামেন্টেও পাকিস্তানের বিপক্ষে আর কখনো খেলবে না বলে তারা ঘোষণা দিয়েছে। কিন্তু দুই দেশের শীতল সম্পর্কে বরফ কিছুটা গলতেই পাকিস্তানের বিপক্ষে খেলতে রাজি হয়েছে ভারত। ব্যাপারটা মোটেও ভালো চোখে দেখছেন না মোহাম্মদ আজহারউদ্দিন। ভারতের আলোচিত এই সাবেক অধিনায়ক মনে করেন, দ্বিপক্ষীয় সিরিজে মুখোমুখি না হলে মহাদেশীয় ও বৈশ্বিক টুর্নামেন্টেও তাদের খেলা উচিত নয়।